আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো গাইস, আজকে আমি একটা জলসাতে আছি। তো আজকে তারিখ হলো ছয় তারিখ। তো জলসাটা কিরকম হয় সব ভিডিও আপনাদেরকে দেখাবো, ভিডিওটা শেষ থেকে দেখতে থাকেন।
ফাইনালি আমরা এখানে গেতাছি। তো আপনারা অল্প পরে গম পাবেন তো আমরা কোন জায়গায় গেতাছি। তো আগে আপনাদেরকে জলসার ভিতরটা দেখাই। তো কি সুন্দর দেখেন, এখানে অনেক মানুষ। তো প্যান্ডেলটা অনেক বড়। তো ক্যামেরার ভিতরে আপনারা শুরু দেখতেছেন। তো আমার ক্যামেরাম্যান ক্যামেরা করতেছে, আর আমি যে দেখেন বেড়াতেছি যে টুপিওয়ালা। তো অল্প পরে আপনারা গম পাবেন আমি কোন জায়গায় গেতাছি, কি করবার গেতাছি। তো ভিডিওটা আপনারা শেষ থেকে দেখতে থাকেন। তো এঙ্কা আমি নিলাম ক্যামেরাটা। তো এখন আমি কিছু আপনাদেরকে দিয়ে দিতেছি, আপনারা সেই থেকে ভিডিওটা দেখতে থাকেন। তো আবার তাহলে আমি রাস্তা দেখেন এখানে একটা অনেক বড় একটা লাইট লাগাইছে। তো এখানে সেই প্রহর, তো একশো ওয়াটের লাইট। তো এখন গেতাছি আমি একজনের বাড়িত। তো সে মানে আমার সাথে আছে, তাকে মানে আমি আগের গাছের মধুগুলো দেখেন আমি চুরি করে খাইতাছি। তো আমি গাছে উঠছিলাম, তো আবার উঠমু গাছে। তো আপনি সেইতে দেখতে থাকেন। তো অনেক পাকা মধুফুল, সেই স্বাদ। তো এক কথায় কবার গেলে কি মানে সেই স্বাদ। তো আজকে আমার ই ভয় দিতাছি। তো অল্প পরে আমি গাছে উঠবো, আপনারা ভিডিওটা শেষ থেকে দেখতে থাকেন। তো আমি এলকাই খাইতেছি আর কেউ খানা। তো আবার উঠলাম আমি গাছে। তো যে আপনারা দেখতেছেন, তো আমার লগে আরও আসলে মানুষ, তো ওরা গুলো আমরা খামু। তো আবার আমি গাছ উঠে এই যে একজনের হাতে দিলাম। তো আগে একটা পাটলাম, তো যে আবার একটা পারমু। তো দুটো, একটা আমি খামু আর একটা আরেকজনে খাবো। এই যে আরেকটা আমি পারতাছি। তো এই যে আবার আমি নামলাম। তো একটা উইতে নিল, একটা আমি নিলাম। তো চুরি করা বস্তু তো অনেক স্বাদ। তো ওই যে একটা মাথা সারা সারা আছে, তো ওকে দিলাম পাশে, যে একটা আমি নিলাম। তো আবার যা ঘর বাড়িতে চুরি করছি, তো আগে বাড়িতে এলাম। তো যে ফিল্টার দিতেছি। তো আপনারা ভাববেন আবার জায়গা বাড়িতে চুরি করছি, ওকে বাড়িতে নেই করতেছে। আসলে কথাটা।